আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি সুপার সফট এবং খুবই টেস্টি একটা পরোটার রেসিপি। একবার খেলে আপনারা অবশ্যই এই রেসিপি বারবার খাবেন তৈরি করে, আমার গ্যারান্টি। এটা অসম্ভব মজার এবং খুব সফট আর তেলও খুবই কম। এরকম একটা পরোটা অনেকেই তৈরি করতে চান, তবে আজকে দেখে নিন এত মজার পরোটা। প্রথমে আমি পরোটার ডো তৈরি করে নিচ্ছি। আর এই পরোটা আপনি আটা বা ময়দা যা ইচ্ছা তাই দিয়ে তৈরি করতে পারবেন। আমি প্রথমে আটা নিয়ে নিচ্ছি, 2.5 কাপ আটা নিয়েছি আমি, আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর এখানে বেকিং সোডাটা দিলে এই পরোটা অনেক বেশি সফট হয় এবং খুবই মজা হয়, অবশ্যই ট্রাই করবেন। শুকনো উপকরণগুলো মিশিয়ে তারপরে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এরকম খুব ভালো করে মিশিয়ে নেবেন আপনারাও। এরপরে আমি হালকা গরম পানি দিয়ে তারপর ডোটা তৈরি করে নিচ্ছি। নর্মালি আটার ডো যেরকম আমরা তৈরি করি, খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। আবারও 1 টেবিল চামচ তেল দিয়ে আমি এটা আরও ভালো করে মথে নিচ্ছি। আর অবশ্যই এই ডো খুব ভালো করে মথে নিতে হবে। আবারও একটু আটা ছড়িয়ে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। এরপরে আমি যে যতগুলো রুটি তৈরি করব ততগুলোই আমি এর পরে লেচি কেটে নিচ্ছি। আর এই পরোটাগুলো একটু বড় বড় করেই তৈরি করতে হয়, তাই আমি একটু বেশি করেই লেচিগুলো কেটে নিচ্ছি। এখন আমি এগুলো দিয়ে ছোট ছোট গোল আকারে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে সফট থাকবে আটা। এরপরে আমি একটা লেচি বের করে নিয়ে রুটি বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়ে তারপরে আমি এর উপর থেকে বাটার দিয়ে দিচ্ছি। এখানে আপনি তেলও ইউজ করতে পারেন, তবে বাটার দিলে খুবই মজা হয় এই পরোটার। এটার স্পেশালিটি হচ্ছে বাটার দিয়ে তৈরি করা। এরপরে সুন্দর করে আমি বাটারগুলো লাগিয়ে নিচ্ছি।
এখন আমি উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিচ্ছি। আর এখানে আপনি কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটাও ছড়িয়ে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে দিলে এটা একদমই সুন্দর একটা লেয়ারের মতো হয়ে থাকে আর খুবই মচমচা পরোটাগুলো হয়। এরপরে আমি মাঝখান দিয়ে একটু কেটে তারপরে গোল করে চেপে চেপে সুন্দর করে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর এরকম গোলাকৃতি করে এটা আমি আবার একটা ডোয়ে পরিণত করে রাখছি। এখন আমি এটা একটু আবারও ঢেকে রাখবো। সবগুলো এরকম করে নিচ্ছি। তারপরে অবশ্যই সব ডো ঢেকে রাখবেন, সব সময়ই ঢেকে রাখলে সফট থাকবে। এখন আমার সবগুলো হয়ে গেছে। এরপরে আমি এখন আবার এই ডো দিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে এরকম রুটিগুলো তৈরি করে তারপরে আপনি ফ্রোজেন করে রাখতে পারেন। তবে রুটি বা পরোটা আপনি এরকম বেলে তারপরে দুই সাইড একবার একটু হালকা করে উল্টিয়ে ভেজে তারপরে আপনি ফ্রোজেন করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে, টিস্যু দিয়ে বক্সের ভিতরে তারপরে রাখতে পারেন অনেক দিন পর্যন্ত রেখে তারপর ভেজে খেতে পারেন, সমস্যা হবে না। এই আমার ইতিমধ্যে এরকম এক পাশ ভাজা হয়ে গেছে, এইভাবেই ভেজে তারপরে ফ্রোজেন করে রাখতে পারেন। এরপরে আমি সামান্য তেল দিয়ে তারপরে পরোটাগুলো ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে একটু হালকা ব্রাউন করে ভেজে সবগুলো তুলে নিচ্ছি। আর সব সময় পরোটা বা রুটি হাই হিটে ভাজবেন, কারণ পরোটা বা রুটি হাই হিটে ভাজলে সেটা বেশি সফট থাকে। খুব লো হিটে রুটি পরোটা ভাজলে তাড়াতাড়ি শক্ত হয়ে যায় আর এটা খেতেও মজা হয় না। হাই হিটে ভাজলে দেখবেন পরোটা লালচে হয়ে যাবে আর খেতে খুবই মজা হয়। আমি আরও একটি পরোটা এরকম ভেজে দেখাচ্ছি। অসম্ভব মজার এই পরোটা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন যে আসলেই অনেকটাই মজা হয়েছে, অনেক মজা। আমি এরকম পরোটা প্রায়ই তৈরি করি আর এটা খেতে দারুণ লাগে। যারা রেগুলার আমার রেসিপিগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমি খুবই সিম্পল এবং সহজ উপায়ে খুবই মজাদার খাবার তৈরি করার পদ্ধতি দেখাই। যারা দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।